দেখো এসএসসি ব্যাচ 2026, তোমাদের আসলে এর আগে একটা ক্লাস হয়েছে। যাই হোক, আসলে দেখো খুব কম সময়ের মধ্যে হচ্ছে ক্লাস শেষ করতে হচ্ছে, কারণ হচ্ছে বারবার কারেন্ট চলে যাচ্ছে। হ্যাঁ, গতকালকে ক্লাস আজকে সকালে দেখো রেকর্ড করা হচ্ছে। তো এখন দেখো তোমাদের ক্লাস চলছে, লাস্ট চলছে হচ্ছে কত, লাস্ট হচ্ছে আমাদের ক্লাস হয়েছে হচ্ছে 3.1 এর বীজগণিতের, যেটা তোমার বইয়ের পেজ নাম্বার ছিল, বইয়ের পেজ নাম্বার ছিল 48 পেজের ক্লাস ছিল। তো সেখানে তোমাদের 1 নাম্বার শেষ হয়েছে, 1 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার ফুল শেষ হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে 2 নাম্বার শেষ হয়েছে, 3 নাম্বার শেষ হয়েছে, এখন হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বারও শেষ হয়েছে, গত ক্লাসে বলে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে 5 নাম্বার, আজকে হচ্ছে 5 নাম্বার, 6 নাম্বার করাবো। তারপর হচ্ছে বাকি যেগুলো কয়েকটা হচ্ছে হোমওয়ার্ক দেবো। তো হচ্ছে চলো বাকি যেই কাজগুলো আছে সেই কাজগুলো করা শুরু করি। এখানে কি বলছে দেখো, তোমাদের পেজে বইয়ে যদি তোমরা যদি দেখো, হ্যাঁ, তাহলে হচ্ছে এখানে তোমরা দেখতে পাবে মান দেওয়া আছে। তো আমরা হচ্ছে একটা মান এখানে দেওয়া আছে যে সেটা হচ্ছে কত দেখো, 5 নাম্বার। দেখো 5 নাম্বার এখানে কি দেওয়া আছে, হ্যাঁ 5 নাম্বার দেওয়া আছে, 5 নাম্বার কি দেওয়া আছে, x minus x equal 5। দেখো প্রথমেই হচ্ছে দেওয়া আছে, এভাবে লিখতে হবে x minus 1 x equal 5 হলে মান আমাদের বের করতে বলছে কত, x to the power 4, x to the power 4 plus 1 by x to the power 4, এই দুইটার হচ্ছে তোমার মান বের করতে বলছে। দেওয়া আছে, এটা সমান সমান দেওয়া আছে 322। অর্থাৎ আমাদের হচ্ছে এখন লেফট সাইডের মান বের করতে হবে, তারপর রাইট সাইডের মান, লেফট সাইডের মান বের করলে রাইট সাইডের মান এমনি অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে হচ্ছে আমাদের এখন কাজ করতে হবে কি, দেখো এক্স এক্স স্কোয়ার করে নেই, তারপর 1 বাই এক্স স্কোয়ার করে নেই। তাহলে এখন এটা এ প্লাস বি এর সূত্র পড়ছে, এই দেখো লিখে রাখছি, এ প্লাস বি এর সূত্র হচ্ছে কি পড়ছে, উপরেরটা হচ্ছে মেইন সূত্র, এইটা হচ্ছে মেইন সূত্র, এইটা হচ্ছে অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্তটা দিয়ে কাজ করতে হবে। তাহলে এ কাজ করতে হবে কি, x square plus 1 by x square equal, তারপরে কত, প্লাস হলে বাইরে মাইনাস হবে 2 1 বাই এক্স স্কোয়ার। তখন এটা এটা কাটা যাবে, এখানে কিন্তু মাইনাস হবে, মাথায় রাখতে হবে এখানে মাইনাস হবে। তারপরে এখানে কি আছে দেখো, আবার হচ্ছে A square plus B square whole স্কোয়ারের সূত্র পড়লো, তাহলে এখন আবার এই কাজটাই করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো X square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র যদি পড়ে তাহলে কি করতে হবে, এখানে আবার আমাদের তো মান আছে মাইনাসের, তাই আমরা হচ্ছে মাইনাসের সূত্র বসাবো, ওয়ান মাইনাস অল স্কোয়ার। তারপর তাহলে এখন যদি বন্ধনীর ভিতরে যদি কি থাকে, বন্ধনীর ভিতরে যদি মাইনাস থাকে তাহলে হচ্ছে বাইরে হবে প্লাস, তখন টু এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, এক্স কাটা, তারপর স্কোয়ার, হ্যাঁ মাইনাস টু। তাহলে এখন আসো ক্যালকুলেশন করো, এখান থেকে কি হবে, এখানে তো মান আমাদের দেওয়া আছে, মান দেওয়া আছে কত 5, তার উপরে স্কোয়ার, তারপর 2, তার উপরে স্কোয়ার, তার উপরে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস 2। তাহলে দেখো 5 5 25, 25 প্লাস 2, 25 প্লাস 2, তার উপর স্কোয়ার মাইনাস 2, তাহলে 27-এর উপর স্কোয়ার করলে কত হয় দেখো, আর 27-এর উপরে যদি তুমি স্কোয়ার করো তাহলে 27 27 গুণ করলে দেখো কত হয়, 27 27 গুণ করলে তোমার হচ্ছে 200 কত হয়, 224 হবে। 27 27 গুণ করলে 324 হবে মাইনাস 2। তারপর আমাদের হচ্ছে উত্তর হচ্ছে লেফট সাইড আছে হচ্ছে কত 322। তাহলে দেখো left side equal right side দেখাতে বলছে না প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বলছে, তাহলে আমরা প্রুফ লিখবো। দেখো সেম একেবারে সেম একটা সোজা একটা অঙ্ক। এই বিষয়টা দেখো একদম সেম, আরেকবার যদি একটু বোঝাই তাহলে হচ্ছে দেওয়া আছে X square X minus one by X equal 5 হলে প্রমাণ করতে হবে X to the power 4 plus one by X to the power 4 equal 322। 322 এখানে হচ্ছে যেহেতু প্রমাণ করতে বলছে তাই হচ্ছে লেফট সাইড নিতে হবে। লেফট সাইডে তোমাদের এখানে হচ্ছে আমরা প্রথমে x to the power 4 এবং one by X to the power 4কে ভাঙায় নিব, x square plus X square করে নেব, এক্স স্কোয়ার তার উপরে ব্র্যাকেট দিয়ে আরেকটা এক্স স্কোয়ার নিব, যেন আমাদের এই সূত্রটা পড়ে A square plus B স্কোয়ারের যেন সূত্রটা পড়ে। হ্যাঁ, তারপর হচ্ছে দেখো এই সূত্রটা যেন পড়ে, তার আমরা হচ্ছে এটা এ ধরছি এটা বি ধরছি, ধরার পর হচ্ছে X square plus one by X square equal এটা হচ্ছে এ এটা হচ্ছে বি, তার উপর অল স্কোয়ার, এই যে অল স্কোয়ার দেওয়া সেটা। তারপর হচ্ছে যেহেতু হচ্ছে ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস হয় তাহলে মাইনাস এখানে দেওয়া হয়েছে। তারপর এ স্কোয়ার সমান সমান A one by A square X square সমান সমান বি, এই এটা হচ্ছে এটা কাটা যায়, উপরে নিচে কাটা যায়। তারপরে কি করতে হবে, তারপরে দেখো এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে আবার ধরো এ, এটা ধরো হচ্ছে বি, যেহেতু এস এস স্কোয়ার আছে, এবং হচ্ছে তোমার এখানে যদি লিখে দেখাই ওয়ান হ্যাঁ, এইটা আর এইটা কাটা যায়, যদি এর মাঝে কিছু না থাকে তার মানে গুণন আছে। ধরো এর মধ্যে কিছু নাই মানে কি আছে, গুণন আছে। এই গুণনটা হচ্ছে উপরে উঠে যাবে, উঠে যাবে, নিচে হচ্ছে এটা আসবে, তাহলে কাটা দিলে কি হবে 1। এই জন্য এটা লিখছি, মানে এটা কাটা দেওয়া যায়। তো সেই কাটাটা দিচ্ছি, দেওয়ার পর কি হবে, এখানে যা তো আর কিছু নেই, শুধুমাত্র 2 আছে। তারপর হচ্ছে এই যে এখানে তোমরা লিখতে পারো মান বসিয়ে, এখানে লিখতে পারো মান বসিয়ে, এখানে লিখতে পারো মান বসিয়ে। কারণ কি, এই হচ্ছে আমাদের দেওয়া হচ্ছে x minus 1 by x এর মান হচ্ছে কত 5, সেই 5 এখানে বসাইছি। বসানোর পর যে উপরে স্কয়ার ছিল তাই ছিল, ওখানে 2 ছিল 2 আছে। তারপরে যে সেকেন্ড ব্র্যাকেট, সেই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অল স্কয়ার আছে, সেই অল স্কয়ার, তারপর -2, এই -2, এই -2 এখানে চলে আসছে। তাহলে এখন দেখো আমরা জানি 5-এর উপরে স্কয়ার করলে 5 5 25, তারপরে 2 থাকে 2 সেটা করছি, তার উপরে যে স্কয়ার সেই স্কয়ারটা রাখছি, তারপর -2 সেটা দিছি। তারপর হচ্ছে 25 আর 2 যোগ করলে হয় 27, 27-এর উপরে স্কয়ার করলে কি হয়, তারপরে যা হচ্ছে তাই। দেখো এখানে 27-এর উপর স্কয়ার করলে, 27-এর উপরে স্কয়ার করলে কত 324 হয়, অর্থাৎ 27 27 গুণ করলে 324 হয়, 324 থেকে 2 বিয়োগ দিলে 322 হয়। আমাদের দেওয়া আছে 322, প্রমাণ করতে হবে 322। তাই হচ্ছে লেফট সাইড এবং রাইট সাইড কি করতে হবে, তোমার প্রুফ দেখাইতে হবে। আর যদি এখানে দেওয়া থাকতো যে দেখাও যে x minus 1 by x square equal হচ্ছে 5 হলে, তাহলে তোমার হচ্ছে কি করতে হতো, এখানে লিখতে হতো দেখানো হলো বা শোয়। তারপর হচ্ছে এখানে প্রমাণ করা হলো, বাংলা দিয়ে যদি তুমি লেখো তাহলে দেখানো হলো যে প্রমাণ করা হলো, বা এরকম করে তুমি লিখতে পারো শেষে, বা প্রমাণিত এটা লিখলেও হবে। এখন দেখো তোমাদের হচ্ছে আরো একটা বিষয় আছে, সেখানে হচ্ছে এরকম অঙ্ক আরো একটা আছে, আরো একটা যদি করাই তাহলে হচ্ছে মান নির্ণয়ের আর একটা আছে, ওইটা কি আমি করাবো, যে মান নির্ণয়ের একটা আছে, মান নির্ণয়ের আছে 6 নাম্বার আছে। আচ্ছা তোমাদের 6 নাম্বারটা হচ্ছে বাড়ির কাজ দিই, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 8 নাম্বার মনে হয় তোমরা পাবে না। তারপর তোমরা হচ্ছে 8 নাম্বার পর্যন্ত চেষ্টা করে আসবে। হ্যাঁ, 8 নাম্বার পর্যন্ত চেষ্টা করবে, তারপরে যদি না পাও তারপর হচ্ছে 8 নাম্বার, তারপরে 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার একই। তো আমি হচ্ছে এই 9 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বারের একটা হচ্ছে করে দিব। তো সেখানে দেখো বলি, এখানে তোমাদের সূত্র আরেকটা লাগবে, সেটা হচ্ছে কি, এই সূত্রটা হচ্ছে 2ab এর সূত্র। কি 2ab এর সূত্র। এই সূত্রটা দিয়ে কাজ করলে একদম সোজা, খুব সহজেই হবে। যেহেতু এই সূত্রটা আমি দেই নাই তাই ওটা এখন আমি করাবো না। তো তোমাদের আমি একটা কথা বলি, দেখো তোমাদের হচ্ছে বড় ভাইদের রেজাল্টের কথা যদি বলি, দেখো বড় ভাইদের, তোমাদের বড় ভাইদের রেজাল্ট অর্থাৎ হচ্ছে এসএসসি 25-এর রেজাল্ট এই হচ্ছে কিছুদিনের মধ্যেই দিবে। ধরো হচ্ছে আজকে তো 1 তারিখ, 1 তারিখ মানে হচ্ছে হয় প্রথম সপ্তাহে নাহলে দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট প্রকাশিত হবে। সেক্ষেত্রে দেখো তোমাদের একটা কথা বলি যে এখন থেকে পড়ো, অবশ্যই এখন থেকে পড়ো এসএসসি 26 ব্যাচ, না হলে কিন্তু পরে পস্তাতে হবে। কারণ হচ্ছে কি দেখো, তোমরা যদি না পড়ো তাহলে কিন্তু কোনো কাজ নেই। আর আমি যেটা বলছি এই যে 6 মাসের মধ্যে বোর্ড বই একদম ওকে করবো। তো সেক্ষেত্রে তোমাদের একটা কথা বলি, দেখো এই যে হচ্ছে এই ম্যাথগুলা খুব সহজ, এই ম্যাথগুলা থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন আসবেই। এবং তোমাদের হচ্ছে আরো একটা এখান থেকে এমসিকিউ আসবে, অনেক অনেক সহজ এই বিষয়গুলো। তারপর তোমাদের পড়তে হবে। এখন পড়বা না কেন? দেখো তোমাদের তোমরা তো হচ্ছে এই জেনারেশন হচ্ছে সমস্যা হচ্ছে কি যে এরা পড়তে চায় না, সমস্যা হচ্ছে এটা। পড়ো, দেখো তোমাদের হচ্ছে কি এখন যেটা হবে সেটা হচ্ছে আরেকটা করাই দিই, আর তোমাদের হচ্ছে কিছু আর দুই একটা অঙ্ক বাড়ির কাজ দিই। এখানে এক্স দেওয়া আছে, আমি হচ্ছে এ দিয়ে দিলাম। এখানে ধরো 2 হলে মান নির্ণয় করতে দিই, হ্যাঁ 2 হলে a square plus 1 by a square equal কত, এটা তোমার বাড়ির কাজ করবা। তারপরে হচ্ছে z plus 1 by z equal 3 হলে এই হচ্ছে z square minus 1 by z square equal কত। এই কাজগুলো তোমাদের বাড়িতে অবশ্যই হচ্ছে এই কাজগুলো তোমার বাড়িতে করবা, করলে এই অঙ্ক আর তোমাদের কিছু মনে হবে না। এবং তোমাদের হোমওয়ার্ক দেই, হোমওয়ার্ক লিখি, হোমওয়ার্ক যদি লিখি, হোমওয়ার্ক লিখি, হোমওয়ার্ক হচ্ছে একই রকম, সেম একই রকম 6 7 6 7 6 7 নং প্রশ্ন সেম একই রকম, এগুলো তোমরা বাড়িতে করবা। আর দেখো তোমাদের একটা কথা বলি, দেখো রাজা কা বেটা রাজা নেহি বানেগা, রাজা সেই বানেগা যা হচ্ছে হকদার হোগা। হ্যাঁ, এইটা তো তোমরা হচ্ছে ডায়লগটা তোমরা তো জানো যে এটা হচ্ছে সুপার 13 এর ডায়লগ। তোমরা আসলে তো ভালো মুভি দেখবে না, তোমরা দেখবা কি এই তাইরে নাইরে এইটা সেইটা ওইটা দেখবা। হ্যাঁ, তোমাদের তো ভালো ভালো আসলে ভালো মুভি তোমরা দেখবা না। দেখো তোমাদের একটা কথা বলি, দেখো অনলাইনে সময় দিয়ে কোনো লাভ নাই, জাস্ট হচ্ছে যে ভালো কিছু দেখো এবং ভালো কিছু শেখো, তাহলেই হচ্ছে হবে। হ্যাঁ, আর এই অঙ্কগুলা করো, তোমাদের হচ্ছে স্টাডি করতে যা লাগে তাই করো, এমনিতে সময় নষ্ট করার কোনো কারণ নাই। দেখো তাহলে তোমাদের হচ্ছে পরবর্তীতে ক্লাস হচ্ছে 3.1 এর আর একটা ক্লাস হয়তো বা লাগবে, একটা ক্লাস হইলে হয়ে যাবে। তবে সেক্ষেত্রে তোমরা হচ্ছে কি করবে, তোমাদের হচ্ছে যে ফ্রেন্ডরা আছে অবশ্যই তাদের হচ্ছে ভিডিওটি শেয়ার করবে এবং দেখতে সহায়তা করবে এবং আমার এখানেও কমেন্ট করবে। কমেন্ট না করলে আসলে বারবার বলতেছি, কমেন্ট না করলে আগ্রহ জাগে না ক্লাস না নেওয়ার। হ্যাঁ, ক্লাস নেওয়ার এমনিতে তো সময় নাই, এইটা নাই সেটা নাই, ক্লায়েন্ট। তারপরে দেখো তোমরা হচ্ছে কমেন্টে জানাবে তোমাদের ক্লাসটা কেমন লাগলো।